কি গো, প্রোটেকশন এনেছো? আজ রাতে কিন্তু পিল নিতে পারবো না। হ্যাঁ এনেছি, তবে প্যাকেট ফুটো থাকলে আমার কিচ্ছু করার নেই। সায়ন শুধু টাকা পয়সা নয়, আমাকে যৌনতা, ভালোবাসা সবই দিয়েছে। সংসার চলছে জলঙ্গির মতো। একদিন সায়ন অফিস থেকে আসার পর কমলিকা বেশ মিষ্টি হেসে বলল, কি গো, এই মাসে না পিরিয়ড হয়নি? জুতো খুলতে খুলতে সায়ন বলল, কতদিন হলো? তা প্রায় 1.5 মাস। ও, টেস্ট করেছো? না, আমার মনে হচ্ছে তুমি বাবা হতে চলেছ। সায়ন খবরটা শুনে খুব আনন্দিত, হা হা করে হেসে বলল, তাহলে প্রোটেকশন ফুটো ছিল? ধুর, ইয়ার্কি মেরো না। কি গো, আমি মা হব, ব্যাপারটা কেমন হবে ভাবতে পারছো? আমার পেটে তোমার বাচ্চা আছে, আমায় মা বলে ডাকবে, আর আমাকে বাবা। আচ্ছা, রাগী বাবা হব না ভালো বাবা হব? সায়ন কমলিকা দুজনেই খুশি। সায়ন ঠিক করলো, আগামীকালকে অফিসটা কামাই করে তোমাকে নিয়ে যাব গাইনি ডাক্তারের কাছে। তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। এ কথা বলে খাবার রেডি করতে চলে গেল। পরের দিন ডাক্তার চেম্বারে বসলো। ডক্টর নীলিমা বললেন, আপনি মা হতে চলেছেন। আমার বউ লজ্জা পেল, তাই আমি ডক্টর নীলিমাকে লজ্জিত বিস্ময় নিয়ে জিজ্ঞাসা করলাম, আমি যে বাবা হতে চলেছি, কতদিন, কি কি করতে হবে, এখন আমি কি করব, আমায় কি করতে হবে বুঝিয়ে বললে খুশি হতাম। ডক্টর নীলিমা মুচকি হেসে সায়নের মনের অবস্থা বুঝতে পেরে বললেন, শান্ত হন, শান্ত হন। এখন আপনার কাজ বউ এবং আপনার সন্তানের দেখাশোনা করা। প্রেসক্রিপশনের এই ওষুধগুলো নিয়মিত খাওয়ান। সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো সায়নবাবু, এই কয়েক মাস সেক্সটাকে কন্ট্রোল করতে হবে। সায়ন সবিনয়ে উত্তর দিল, অবশ্যই ম্যাডাম, বলেই ডক্টরের সামনেই কমলিকার মাথায় একটা চুমু দিল। তারপর বউকে ধরে উঠে দাঁড়ালো। তারপর ওখান থেকে বের হয়ে গেল। রাতের বেলা স্বামী স্ত্রী দুজনে ঘুমাচ্ছিল। গত রাতেও নৃশংস যৌনতা চলেছিল এই বিছানায়। বিছানা থেকে উঠছে বীর্যের গন্ধ। অথচ আজ রাতের ডাক্তারের একটা কথায় দুজনের মাঝখানে কোলবালিশ রেখে শুয়ে আছে। স্বামী অনেক কষ্ট করে কমলিকার মাথায় হাত বোলাতে বোলাতে বলল, ও সোনা, একটু। কমলিকা হেসে বলল, কি একটু? ডক্টর কি বলল শোনোনি? এই কদিন হবে না। মুহূর্তেই মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা, তাহলে শুধু চুমু খাই, নাইটিটা একটু নিচে নামাই, শুধু একটু পেটে হাত দেব। স্বামীর কথায় কমলিকারও ইচ্ছে করছে তার স্বামী সুপুরুষের ছোঁয়া পেতে, তাই হেসে বলল, আচ্ছা, কোমর অবধি, তার নিচে যাওয়া যাবে না। নাইটি একটু নিচে নামিয়ে তলপেটে আলতো করে হাত বোলালো। ততক্ষণে কমলিকার শরীর শিরশির করে উঠল। সায়ন আদর করতে লাগলো। দুজন জড়িয়ে ধরে আবার একাকার হয়ে যাবে, এমন সময় ধাক্কা মেরে স্ত্রী উঠে বসে গেল। বলল, অন্য রুমে থাকবো, তোমার সাথে থাকবো না। এ কথা বলে উঠে অন্য রুমে চলে গেল। সায়নের রাত কাটলো কোনো রকমে। পরের দিন 10টার সময় কমলিকা অফিসে যাওয়ার জন্য সায়নের ব্যাগ গোছাতে গিয়ে খুঁজে পেল কন্ডোমের প্যাকেট, স্ট্রবেরি ফ্লেভার। আমার স্বামীর ব্যাগে এইসব কি? কমলিকা জিজ্ঞেস করলো, কি গো, কন্ডোম কেন কিনেছো? ও সরি সরি, এতদিনের অভ্যেস, তাই ভুলে নিয়ে ফেলেছি। কমলিকা সংসার করছে 3 বছর হলো, সে জানে তার স্বামী কেন কন্ডম কিনলো, নিশ্চয় কোনো খারাপ কাজে জড়িত হয়ে গেছে। রাতেও চুমু খেয়ে শুয়ে পড়ল সায়ন। আমি তাকে কিচ্ছু করতে দেইনি, বাচ্চার ক্ষতি হবে ভেবে। আমি এখন তাকে আগের মতো আদর করি না। সায়ন সারাদিন যৌন জ্বালায় ছটফট করে, খুঁটিনাটিতে ঝগড়া বেঁধে যায়। সায়ন চায় ছেলে হোক, আমি চাই মেয়ে। বিছানার দূরত্ব বাড়তে থাকে। সায়ন আমাকে বলল, কোথায় হারিয়ে গেলে? আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। কমলিকা নীরবতা ভেঙে ও সরি বলে অফিস ব্যাগটা দিয়ে স্বামীকে অফিসে পাঠিয়ে দিল।
ঠিক 7 মাস পরে বর্তমানে কমলিকা 7 মাসের গর্ভবতী। রাতের বেলা বিছানায় কমলিকা শোয় বিছানার এদিকে, অন্যদিকে মুখ ফিরিয়ে শোয় স্বামী সায়ন। রাতে যৌনতা সুখের শব্দগুলো বদলে এখন আসলো কান্নার শব্দ। বাচ্চা হবার আগে মেয়েদের সাইকোলজিক্যাল একটা আমূল পরিবর্তন আসে, সেটা কি করে বুঝবে একটা সিভিল ইঞ্জিনিয়ার স্বামী। বাড়তে থাকলো দূরত্ব। মাঝে মাঝে রাতে বাড়ি ফেরে না সায়ন। 7 মাসের মাথায় পেটটা বেশ ফুলে উঠল কমলিকার। পেটে হাত দিয়ে চোখের পানি ফেলে আর নীরবে গুমড়ে কাঁদে। এক রবিবার সায়নের জামা ওয়াশিং মেশিনের কাছতে গিয়ে দেখতে পেল কলারের কাছে লিপস্টিকের দাগ ও একটা ফিমেল পারফিউমের গন্ধ আবিষ্কার করলো। কেমন যেন চুপ মেরে গেল কমলিকা। তারপর সোজা রুমে এসে দেখতে পেল সায়ন ড্রেসিং টেবিলের দিকে পিঠ ফিরিয়ে আয়নায় চুল আঁচড়াচ্ছে। সায়নের পিঠে নখের আঁচড়ের দাগ স্পষ্ট হয়ে উঠল। কমলিকা একভাবে তাকিয়ে আঁচড়গুলোর দিকে চোখ থেকে বড় কষ্ট বড় দুঃখের কয়েকটা নোনা জল বেরিয়ে গড়িয়ে পড়তে লাগলো গাল বেয়ে। অম্লান গলায় কমলিকা সায়নকে জিজ্ঞেস করলো, কি গো, বাচ্চাটা নষ্ট করা যাবে? আমি মা ডাক শুনতে চাই না, অ্যাবর্শন করা যাবে? সায়ন কমলিকার এক কথায় রেগে গিয়ে বলল, কেন, বাচ্চাটা কি শুধু তোমার? বাচ্চাটা আমারও। এত স্যাক্রিফাইস করেছি বাচ্চাটার জন্য, আর তুমি আজ বাচ্চা নষ্ট করার কথা বলছো। কমলিকা চেঁচিয়ে কেঁদে বলল, স্যাক্রিফাইস মানে? আমি প্রেগনেন্ট, পেটে 7 মাসের বাচ্চা আমার। 4 মাস শুধু তোমাকে সময় দেয়নি বলে তুমি বলছো স্যাক্রিফাইস করেছো, তাও আবার আমার প্রেগনেন্সির সময়। সায়ন চেঁচিয়ে বলল, একটা কথা কান খুলে শুনে রাখো, যৌনতা বাদে ভালোবাসা হয় না। কমলিকা শুকনো হেসে বলল, তবে তো তুমি আজকাল অনেকের ভালোবাসা পাচ্ছ, নিজের শরীরের খিদা মেটাতে রাতে অন্য মেয়ের সাথে রাত কাটাচ্ছ, মানেটা কি? কমলিকা ফোলা পেট নিয়েই মেঝের গায়ে গায়ে লিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো আমি তোমার জামাই অন্য মেয়ের লিপস্টিকের দাগ পেয়েছি। বাচ্চা বড় হয়ে এমন বাবাকে শ্রদ্ধা করবে তো? বাবার পিঠে অন্য মহিলার আঁচড়ের দাগ মানবে তো তোমার ছেলে? স্বামী চমকে গিয়ে বলল, অসম্ভব, কি বলছো এসব? আমি এমনটা করব তুমি ভাবলে কি করে? কমলিকা চোখ ভরা জল নিয়ে সায়নের চোখের দিকে তাকিয়ে বলল, তুমি স্বীকার করো, আমি কিচ্ছু বলবো না, প্রমিস, আমায় প্লিজ ঠকিও না, তোমায় খুব ভালোবাসি। বাচ্চার জন্য যদি আমার ভালোবাসা নষ্ট হয়ে যায়, আমি চাই না বাচ্চা। কমলিকার এমন কথা শুনে আর কান্না শুনে যেন স্বীকার করতে গিয়েও করতে পারল না এবং স্পষ্টভাবে জানিয়ে দিল, এসব কমলিকার মনের ধারণা, আমি এমন কোনো কাজ করিনি বলেই অফিসের দিকে চলে গেল। এদিকে খাওয়া ঘুম বন্ধ হয়ে গেল কমলিকার। হতাশা ডিপ্রেশন যেন আটকে ধরল তাকে। এদিকে অফিসে বসে সায়ন ভাবল, কমলিকা ঠিক করে আগের মতো কথা বলে না আমার সাথে। সায়ন বুঝতে পারল সে অন্যায় করছে, কিন্তু স্বীকার কোনো মতেই করা যাবে না। এদিকে বাসায় দিনের শেষে কমলিকা সায়নের জামাটা শুকে দেখতে ভুলতো না, অন্য কোনো পারফিউমের গন্ধ নেই তো। বিশ্বাস আজব জিনিস, চলে গেলে ফেরানো মুশকিল। এক রাতে তারা দুজন ঘুমাচ্ছে। সায়ন ভাবল, 1 মাস হয়ে গেল যৌনতা থেকে দূরে আছে সে, আর যেন পারছে না সামলাতে নিজেকে। এপাশ ওপাশ করছে। ল্যাপটপে পর্ন সাইট সার্চ করতে দেখলো সবকটা পর্ন সাইট বন্ধ, সরকার বন্ধ করে দিয়েছে। সায়ন এত রাতে উঠে শার্টটা গায়ে দিয়ে বাসা থেকে বের হয়ে গেল। দামি একটা হোটেলে উঠে ভাড়া করা মেয়ের জামা খুলতে খুলতে সায়ন বলল, শোনো, পিঠে এক ফোঁটাও যেন আঁচড় না পড়ে। উক্ত মহিলা ব্যঙ্গ করে বলল, কেন, বউ বুঝে যাবে। এত ভয় পেলে কেন এসেছিস? এরকম ব্যবহার শুনে সায়ন রাগে ভয়ে মহিলাকে এক চড় মারতেই মহিলা বলল, শোন, তোর মতো অনেক দেখেছি, নে তুই তোর 2000 টাকা, আমিও তোকে শরীর দেব না। হতভম্ব সায়ন, নিজের উপর যেন ঘৃণা হচ্ছে তার। টাকাটা হাত থেকে নিয়ে উঠে আবার বাড়ির দিকে রওনা দিল। বাসায় ঢুকে দরজা খুলে দেখে কমলিকা ফোনে কার সাথে যেন হেসে হেসে কথা বলছে। সায়ন রাতে দরজার বাইরে আড়ি পেতে শুনল সারা রাত কমলিকা কার সাথে যেন কথা বলে। এখন ফোনটা একটু হাতছাড়া করে না। সায়ন কমলিকার মুখে স্কুলের এক কলিগের নাম বেশ কয়েকবার শুনেছে, তার সাথেই কথা বলছে না তো? কমলিকার আর মাত্র এক মাস বাকি ডেলিভারির। সায়ন নিজের ভুল বুঝতে পেরেছে ইতিমধ্যে। সায়ন একদিন মনে সাহস এনে বলল, কমলিকা, কিছু কথা ছিল। ফোন কানে দিয়ে কমলিকা হেসে বলল, বলো, ফোনটা রাখা যাবে? তুমি বলার হলে বলো, কোনো সমস্যা নেই। আমি তোমার সাথে খুব খারাপ করেছি, আমার অ্যাফেয়ার্স ছিল, আমি যৌনতায় অন্ধ হয়ে গিয়েছিলাম, স্বীকার করছি, কিন্তু এখন যেতে চাই। আমায় একটাবার ক্ষমা করতে পারবে? আমি শুধু ভালো বাবা হতে চাই। কমলিকা বিজয়ের হাসি হেসে বলল, এখন তোমার খারাপ লাগছে আমি সারাদিন ফোনে কথা বলছি বলে, কি তাই তো? সায়ন মাথা নেড়ে বলল, হ্যাঁ, সরি, ক্ষমা করে দাও একবার। আমার ফোনটা চেয়েছিলে না তুমি? এই নাও। না, ঠিক আছে, লজ্জা পেতে হবে না, নাও। সায়ন ফোন নিয়ে দেখলো ফোনে কোনো সিম নেই। আসলে কমলিকা ফোন করার নাটক করছিল যাতে সায়নের খারাপ লাগে। কমলিকা আসলে বোঝাতে চেয়েছিল ভালোবাসার অর্থ। গৌতম বুদ্ধ বলে গেছেন ভালোবাসার অপর নাম স্যাক্রিফাইস। সায়ন ফোনটা দেখে কি বলবে বুঝতে পারছে না। হঠাৎ প্রবল প্রসবের ব্যথা উঠল কমলিকার। সাথে সাথে মাটিতে বসে গেল। সায়ন তাকে ধরে হাসপাতালের দিকে রওনা দিল, কিন্তু এখনও তো এক মাস বাকি ডেলিভারি। হাসপাতালে নিয়ে যাওয়া হলো দ্রুত। কেবিনে শুইয়ে দিয়ে বাহিরে এসে দাঁড়ালো। নিজের উপর রাগে দুঃখে ফেটে পড়ল সায়ন। নিজেকে দোষারোপ করলো বারংবার। অপেক্ষা আর অপেক্ষা। সায়ন কি সত্যি খুব ভালোবাসে কমলিকা? ওর কিছু হবে না তো? বাচ্চাটা ঠিক থাকবে তো? মাথায় হাজারো চিন্তা যেন ফুটবল খেলছে। ঘণ্টাখানেক পর ওটি থেকে বেরিয়ে ডক্টর বলল, সায়নবাবু, বাচ্চাকে বাঁচাতে পেরেছি, এই নিন আপনার বাচ্চা। কিন্তু সরি, কমলিকাকে বাঁচাতে পারলাম না। কমলিকার মাথায় প্রচণ্ড টেনশন ছিল, ওখান থেকে স্ট্রোক হয়ে গেছে, পাথর হয়ে গেল সব। কমলিকা আর নেই। কান্নায় ফেটে পড়ল সায়ন। যৌনতা কেড়ে নিল ভালোবাসাকে। বাচ্চাকে কোলে নিয়ে দৌড়ে কেবিনের সামনে গেল, দেখল পড়ে আছে কমলিকার নিথর দেহ। সম্মানিত দর্শক, আসলে যৌনতার কারণে কাউকে ভালোবাসার পরিণতি কখনোই ভালো হয় না। মৃত্যু অনিবার্য। কথায় আছে, বউ হিসেবে যাকে আপনি পেয়েছেন সেটা হলো আল্লাহর দান, আপনার জন্য রহমত, আর অন্য বেগানা মেয়েগুলো পুরুষের জন্য অভিশাপ। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।